নতুন একটা বিষয়ে একটা গান লিখেছি, অনেক গান আছে, কিন্তু আমি হঠাৎ করে আমার একটা মনে হলো, সেটা হচ্ছে আমরা এক সময় গ্রামে, আমাদের বাড়িতে এখন নেই, মুরগি পালতাম। তো বাড়ির আঙিনা ভরা থাকতো মুরগি। তো একদিনের ঘটনা, এই ঘটনাটা আমি গানে গানে বলবো, এটার মধ্য দিয়ে মানুষেরও শিক্ষা নেওয়ার একটা বড় বিষয় আছে। আমি চাই যে মানে আমরা প্রতিনিয়তই প্রাণীর কাছ থেকে শিক্ষা নেই, যে বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নানান কিছু শিখছি দিবারাত্র। এই গান থেকে আমি যেমন শিক্ষা নেব, প্রত্যেকেরই শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করি। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই, পাপড়ে না মাটিতে অহংকারী সে নিজেকে ময়ূর ভাবে তাই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই, পাপড়ে না মাটিতে অহংকারী সে নিজেকে ময়ূর ভাবে তাই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই। মুরগিটা হাঁটে যেন ময়ূরের মতো, মুরগিটা হাঁটে যেন ময়ূরের মতো, কোকিলের মতো সে হবে বিখ্যাত। মুরগিটা হাঁটে যেন ময়ূরের মতো, কোকিলের মতো সে হবে বিখ্যাত। শিখে নেয় ট্যাকটিস, খুব করে প্র্যাকটিস, শিখে নেয় ট্যাকটিস, খুব করে প্র্যাকটিস, সারাদিন মুখে তার বড়াই বড়াই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই। অহংকারী সে পাপড়ে না মাটিতে, নিজেকে ময়ূর ভাবে তাই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই। অহংকারী সে পাপড়ে না মাটিতে, নিজেকে ময়ূর ভাবে ভাই। মুরগিটাকে বলি কুৎসা লড়ায়, মুরগিটাকে বলি কুৎসা রটায়, অন্য মুরগিদের বারোটা বাজায়। মুরগিটাকে বলি কুৎসা রটায়, অন্য মুরগিদের বারোটা বাজায়। সেলিব্রিটি ভাব নেয় অন্যকে খোঁচা দেয়, সেলিব্রিটি ভাব নেয় অন্যকে খোঁচা দেয়, সারাদিন মুখে তার বড়াই বড়াই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই। পাপড়ে না মাটিতে অহংকারী সে, পাপড়ে না মাটিতে অহংকারী সে, নিজেকে ময়ূর ভাবে ভাই। এরপরে কি হলো?
হঠাৎ খেয়াল করে মুরগি মালিক, হঠাৎ খেয়াল করে মুরগি মালিক, মুরগির আচরণ অস্বাভাবিক। হঠাৎ খেয়াল করে মুরগি মালিক, মুরগির আচরণ অস্বাভাবিক, জবাই করে খায় এ কি হলো হায় হায়, জবাই করে খায় এ কি হলো হায় হায়, ভণ্ডের মৃত্যুতে কারো দুঃখ নাই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই। পা পড়ে না মাটিতে অহংকারী সে, নিজেকে ময়ূর ভাবে তাই। একটা মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো, মুরগির গল্প শোনো ভাই। অহংকারী সে পা পড়ে না মাটিতে, নিজেকে ময়ূর ভাবে তাই। ও মুরগি নিজেকে ময়ূর ভাবে তাই, ও মুরগি নিজেকে ময়ূর ভাবে তাই।
বুঝতে পেরেছি।
মুরগির ওই স্মৃতিগুলো তো শৈশবের স্মৃতি, এটা কিন্তু শৈশবের স্মৃতি থেকে আমি লিখেছি যে একদম শৈশবে এই ধরনের ঘটনা আমরা দেখেছি, বাড়ির আঙিনায় কোনো মুরগি হয়তো ভাব নিচ্ছে, অন্যদের নেতৃত্ব দিতে যাচ্ছে, পরে তার মৃত্যু।
জি, জি, জি। হুম, হুম, আপনি লিখেছেন। হ্যাঁ, হ্যাঁ। <chuckles> জি, জি।